জিলহজ মাসের প্রথম দশকে জরুরি 11টি আমল জানালেন শায়েখআহমাদুল্লাহ। জিলহজ মাসের মহিমান্বিত প্রথম দশকে ইবাদতের ভরা মৌসুম বলে উল্লেখ করেছেন ইসলামী আলোচক ও আস-সুন্নাহ ফাউন্ডেশন চেয়ারম্যান শায়েখআহমাদুল্লাহ। এই সময়কে তাই ইবাদতের সৌরভে ভরিয়ে তোলার আহ্বান জানিয়েছেন তিনি। একই সঙ্গে গুরুত্বপূর্ণ 11টি আমলের কথা জানিয়েছেন তিনি। বুধবার নিজের ভেরিফাই ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব বিষয় তুলে ধরেন শায়েখআহমাদুল্লাহ। সেখানে লিখেছেন, রমজানের পরে ইবাদতের সবচেয়ে বড় মৌসুম হলো জিলহজ মাসের প্রথম দশক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে অন্য যে কোনো সময়ের আমলের চেয়ে জিলহজ মাসের প্রথম দশকের আমলের অধিক প্রিয় বলেছেন সহিহ বুখারী। তাই এই শ্রেষ্ঠ দশকে ইবাদতে সৌরভে ভরিয়ে তুলি। তিনি লিখছেন, আজকাল জিলহজ বলতে মানুষ কেবল কুরবানী বোঝে। জিলহজের প্রথম দশকে যে ইবাদতে ভরা মৌসুম, এটা মানুষের জানা না। অবহেলিত এই ইবাদতের মৌসুমে সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা দরকার। তাকবীর এই দিনগুলো গুরুত্বপূর্ণ আমলে উল্লেখ করে শায়েখআহমাদুল্লাহ লেখেন, সাহাবাইগণ এই দশকে তাকবীরের আমলকে এত বেশি গুরুত্ব দিতেন, তারা তাকবীর সম্পর্কে মানুষকে সজাগ করতেন এবং বাজারে চলে যেতেন। আমরা এই দশকে বেশি বেশি করে তাকবীরের আমল করিব। অন্যান্য উৎসাহ তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। পোস্টের নিচে একটি বড় লেখাও শেয়ার করেছেন শায়েখআহমাদুল্লাহ, যেখানে তিনি জিলহজের মহিমান্বিত প্রথম দশকের 11টি আমলের কথা উল্লেখ করেছেন। ১ নম্বরে, অধিক পরিমাণে আল্লাহর জিকির বা স্মরণ করা। মহান আল্লাহ তাআলা বলেন, যেন তারা তাদের জন্য স্থাপিত কল্যাণসমূহ প্রত্যক্ষ করে এবং নির্দিষ্ট দিনসমূহে আল্লাহর নাম উচ্চারণ করে। সূরা হজ 28। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াতে নির্দিষ্ট দিন বলে জিলহজের প্রথম দশকে বোঝানো হয়েছে। তাফসীর ইবনে কাসির। 2, নেক আমল ও ভালো কাজের প্রতি বিশেষভাবে যত্নবান হওয়া। কেননা মহান আল্লাহর নিকটে অন্যান্য সময়ে আমলের চেয়ে জিলহজ মাসের প্রথম দশক দিনের আমলের অধিক প্রিয়। সহিহ বুখারী 969, সুনানে আবু দাউদ 2438। 3, অন্যান্য সময়ের তুলনায় এই দিনগুলোতে পাপ কাজ পরিহারের অধিক সচেষ্ট থাকা। সূরা হজ 28, সহিহ বুখারী 969। 4, সামর্থ্যবান হলেও হজ করা। কেননা হজ ইসলামের এক মৌলিক 5টি স্তম্ভের একটি স্তম্ভ। যাদের সামর্থ্য আছে তাদের উপর হজ ফরজ। আবার কবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া অন্য কিছু নয় মর্মে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন। সূরা আল ইমরানে 97, সুনানে তিরমিজি 810। 5, সামর্থ্য থাকলে কুরবানী করা। মহান আল্লাহ বলেন, তুমি নিজে প্রতিপালকের জন্য নামাজ আদায় করো ও কুরবানী করো। সূরা কাউসার 2। 6 নম্বরে, কুরবানী করতে ইচ্ছুক ব্যক্তি কুরবানী করার আগ পর্যন্ত নখ, চুল ও অবাঞ্ছনীয় লোম পরিষ্কার করা থেকে বিরত থাকা। সহিহ মুসলিম 5015। এই হাদিসেও যদিও কুরবানী দাতাকে চুল, নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে বলা হয়েছে, তবে বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যায় যে যাদের কুরবানী করার সামর্থ্য নেই তারাও ফজিলতপূর্ণ এই আমলটি করতে পারেন। এমনকি শিশুদেরকেও চুল, নখ কাটা থেকে বিরত রাখা উত্তম। সুনানে আবু দাউদ 2789। 7, অধিক পরিমাণে সাধারণভাবে তাকবীর, তাহমিদ ও তাহলিল পাঠ করা, অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ পড়া। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিকটে জিলহজ 10 দিনের আমলের চেয়ে শ্রেষ্ঠ ও প্রিয় আমল নেই। অতএব এই দিনগুলোতে তোমরা অধিক পরিমাণে তাকবীর, তাহমিদ ও তাহলিল পাঠ করো।
৮. তাশরিকের দিনগুলোতে প্রত্যেক নামাজের শেষে বিশেষভাবে তাকবীর তাশরিক পাঠ করা, অর্থাৎ ৯ জিলহজ ফজর থেকে ১৩ জিলহজ আসর পর্যন্ত প্রতি নামাজের পর একবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ পাঠ করা। ৯. প্রথম ৯ দিনে রোজা রাখা। কোনো কোনো বর্ণনায় জিলহজের প্রথম ৯ দিনই রোজা রাখার নির্দেশনা পাওয়া যায়। এ দিনগুলো নেক কাজ আল্লাহর প্রিয় হওয়া এর সবগুলো দিনই নফল রোজা রাখা যায়। অনেক ইমামগণ জিলহজের প্রথম ৯ দিনে রোজা রাখাকে মুস্তাহাব বলেছেন। ১০. আরাফার দিন বিশেষভাবে রোজা রাখা। আরাফার দিন রোজা রাখলে আশা করা যায় মহান আল্লাহ তাআলা তার পেছনের এবং সামনে এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সহিহ মুসলিম 1162। ১১. ঈদের দিনের সুন্নতসমূহ পালন।